চাউমিন রান্না হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ খাবা। আ আ করছে দেখো, এটা দিদিভাই। দেখো, না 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 না, তাড়াতাড়ি না, দেখেছো ভাত খাওয়া না, কালকে শূন্য খেলা আজকে আবার জ্বালাতন। আচ্ছা কে খায় কে খায় কে খায়? বুলবুল পাখি খাই। এই যে বুলবুল পাখি খেয়ে নেবে, বুলবুল পাখি খেয়ে নেবে। কে খায়? তুলি খাই না বুলবুল পাখি খাই? ঠিক আছে, ঠিক আছে, পালাচ্ছে, ভাত দেখলে পালায়। বাবা, একদম শুকনো শুকনো করে গেছে, ডিমের কারি হয়েছে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে ছটা বিয়াল্লিশ বাজে। আর দেখো এই যে ছটা তেতাল্লিশ হয়ে গেছে। তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছে আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। তারপর সমস্ত কাজ হয়ে গেছে, উপর নিচে ঘরে সমস্ত কাজ হয়ে গেছে। এখন হ্যাঁ সোনামা স্কুলে টিফিন টিফিন করবো, তারপর স্নান করতে হবে। রাত থেকে কি বৃষ্টি, কম সামনে দেখো কত জল ঘরের সামনে। পুষ্কু কই হয়েছে? কি ও বাবা, জল দেখাচ্ছে। কি হয়েছে কি হয়েছে?
কি
ও বাবা, জল।
এটা কি?
তুমি হাঁটবে, তুমি হাঁটবে? যাও হাঁটো, হাঁটো, যাও যাও,
যাবা জলে যাবা জলে যাবা
হাঁটবে জলের মধ্যে? ওই দেখো নামো, তাও নামবে, দেখেছো? ও জল পেলে তো খুশি না।
জলে যাবি?
ওই দিকটা জল নেই, এই দিকটা নিচু না, না ড্রেনের জন্য। ওই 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 দিকটা জল নেই তো, ঢালে দেখুন।
ঢালের দিকে না ড্রেন না, রাস্তার ঢালের দিকে।
আচ্ছা, মেয়ের স্কুলের টিফিন দেখো, সোনামার উপরে গান করতে গেল, আমি এখানে টিফিন দিচ্ছি, চাউমিন করে দিচ্ছি, সবজিতে করবো, তোমার দাদা সবজিগুলো বানিয়ে দিচ্ছি। এর মধ্যে তেল আর লবণ দিয়ে দিয়েছি, সেদ্ধটা হতে হতে সবজিগুলো বানানো হয়ে যাবে।
মা সকাল সকাল আবার টিফিন করছে।
হ্যাঁ, এই যে চাউমিন করে দিলাম ওর স্কুলে। আজকে ফল নেবে না, অনেকদিন ফল টল দিই, ব্রেড দিই, ফল দিই, আজকে আর তা নেবে না। চাউমিনটা রান্না হয়ে গিয়েছে। হ্যাঁ যাচ্ছে না, যে চাউমিন রান্না হয়ে গেছে। আর এদিকে দুটো ডিম সিদ্ধ খাবা। আ আ করছে দেখো, এটা দিদিভাই, তুমি কি খাবে একটু? না, তোমাকে দেওয়া যাবে না। শোনো, আমার কাকা আজ কাকাকে খাইয়ে দিচ্ছে, দেখো মুড়ি খাইয়ে দিচ্ছে কাকাকে, নিজে খাচ্ছে আবার কাকার মুখে একটু দিচ্ছে। আর এখানে সোনার কাছে ড্রয়িং স্কুলে যাবে, আজকে ড্রয়িং স্যার আসবে, সেটাই করছে। করো, আজকে আসবে তো? হ্যাঁ। এটা কি করলি মা সাইড দিয়ে? এটা কি হলো মা? ঠিক করে করো জিনিসটা, এত সুন্দর হচ্ছিল, কে দিয়ে ফেললো?
হ্যাঁ, বলেছিল যে গাছের গুলো একটু বের বের হবে।
তা বলে ওরকম হয়? স্যার করেছে একটা কত সুন্দর করে। করো করো, যেদিকে দিচ্ছ যেটা করছো সেদিকে ফোকাসটা দাও, তুমি এইদিকে ওদিকে তাকালে হবে? গানটা ভালো হয়েছে আজকে, গানের ভিডিও করা হয়নি।
দেখি তুলি আছে না বলবে পাখি।
এই যে দুপুরে রান্না বান্না হচ্ছে আজকে, সিম্পল মেনু, ডিমের ঝোল আর হবে উচ্ছে আলু চচ্চড়ি। পুচকুকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, সকালে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এই যে পুচকুকে দিয়ে ঘুমাচ্ছে, ম্যাডাম ঘুমালেন, ম্যাডামকে স্নান টান করানো হয়নি। আমি এখন বানাবো মোচা, এটা তোমাদের দাদা রান্না বান্না করছে, আমি মোচা বানাবো এটা কালকের জন্য। এই যে মোচা, এখানে সবজি এনেছে। শনিবার আছে নিরামিষ, তাহলে মোচা ঘন্ট করলে বেশ ভালো লাগে খেতে, ডালের সাথে মোচা ঘন্ট। মেয়েও ভালোবাসে, সবাই ভালোবাসে আমাদের। মোচাটা আগের থেকে বানিয়ে রাখলে দিনের দিন বানিয়ে হয় না, আমি এখন বানিয়ে রেখে দেবো, বানিয়ে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে ডিমের কারি রান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেল, ভাতটা করবো। ভাতে একদম শুকনো শুকনো করে গেছে, ডিমের কারি হয়েছে, ঝরঝরে ভাত দিয়ে খেতে দারুণ লাগবে, ঝাল ঝাল হয়েছে, দেখতেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে। আর ওইদিকে উচ্ছে আলুটা হয়ে গেছে। কোথায় গেল? এখন ভাতটা চাপাবো, রান্না বান্না হয়ে গেছে মোটামুটি, এখন ভাতটা চাপাবো। এদিকে মোচা বানানো হয়ে গেছে। পনেরো বাজে ঘড়িতে, আমার কাজ এখনো মানে পুরোপুরি শেষ হয়নি। এখন রুটি করবো কিছুটা, রুটি করে রেখে দিই, কারণ প্রত্যেকদিন আমি পারি না, সন্ধ্যাবেলা একদমই পারি না। আমি এখনই করে রেখে দেবো, মোচাটা ফ্রিজে ঢুকিয়ে তারপরে আটা মাখিয়ে রুটি করে রেখে দেবো।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। স্যালাড ফ্যালাডটা একবার রুটি রুটি বানিয়ে রেখে দিয়েছি। আর এখন পুচকু উঠে পড়েছে, পুচকুকে স্নান করে ঠাম্মার কাছে দিয়ে আসলাম। এখন এই যে সবজিগুলো, সবজি বলছি, সদাইগুলো এনেছি, এইগুলো মধ্যখানে এগুলো সব জায়গায় জায়গায় রাখবো, রেখে তারপরে আবার জামা কাপড় ভাঁজ করবো। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি। আর দিন আর কাজ শেষ হয় না ঘরে, ঘরে থাকলে ঘরের আর কাজ শেষ হয় না সারাদিন। এখন এগুলো করবো, করে নিয়ে তারপরে আবার পুচকুকে খাওয়াবো। এই যে মেয়ের তোমার ব্রাউন ব্রেড, চাউমিন, চাউমিন লাগে আমাদের, এই চাউমিন এনে রাখলে অনেকদিন চলে যায়, কারণ চাউমিনটা খুব কম খাওয়া হয় তো। মেয়ে খায়, মেয়ের স্কুলের জন্য বেশি আনা হয়, তাছাড়া চাউমিন অতটা খাওয়া হয় না। মিষ্টি, এটা তাল মিষ্টি, স্যারদের চা করতে হয়। আর তেল এনেছে, সুজির প্যাকেট, এই যে এখানে এই যে মশলাপাতি সব। এখন এইগুলো গোছাবো। এই যে উপরে চলে এসছেন ম্যাডাম, এই যে দেখো, না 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 তাড়াতাড়ি না, দেখেছো ভাত খাওয়া না, কালকে শূন্য খেলা আজকে জ্বালাতন। আচ্ছা কে খায় কে খায় কে খায়, বুলবুল পাখি খাই, এই যে বুলবুল পাখি খেয়ে নেবে, বুলবুল পাখি খেয়ে নেবে। কে খায়, তুলি খাই না বুলবুল পাখি খাই, ঠিক আছে ঠিক আছে, পালাচ্ছে, ভাত দেখলে পালাই। বাবা, এর পিছনে ভাত নিয়ে ঘুরতে হবে। এই যে কে খায় কে খায় কে খাই রে কে খাই রে, দেখি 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 দেখি, দেখো তা দেখো তা দেখো তা দেখো, আমার তুলি সোনা খাই। এইয়া একবার মুখে দিয়াতে পেরেছি, একবার মুখে দিয়াতে পেরেছি। এই যে বালতিটা এখানে রেখে দৌড়ালো, না হাত দেবে না। ওর মধ্যে কাচের, এখানে যে কাচের ফুলদানিটা ছিল, এর আগের দিন ভাঙতে ভাঙতে বেঁচে গেছে, আজ কালকে ভেঙে ফেলেছে। কালকে আমরা মাঠে গেলাম, ছিলাম না ওই টাইমে, পরে এসে দেখি ভেঙে ফেলেছে। এই যে এগুলো এখন ফেলা হয়নি, ফেলবো সব জড়ো করে এর মধ্যে। এদিকে আসো, বালতি হাত দেবে না। খাওয়া দাওয়া চারটে কুড়ি বাজে, খাওয়া দাওয়া সেরে এগুলো অনেকদিন ধরে পড়ে আছে, যে জিনিসগুলো ইস্তারি করবো ইস্তারি করবো করে আর করা হচ্ছে না। বিকালবেলা খাওয়া দাওয়া করে আলসেমি লেগে যায়, সকালবেলা তো হয় না, রান্না বান্না থাকে, কাজকর্ম থাকে, হয় না। তাই আজকে ভাবলাম আমি আজকে এগুলো করে ছাড়বো।
সব বাইরে পড়ে আছে, এই যে শাড়িটা আছে, যতদূর পারি দেখি করা যায় এগুলো করবো। তারপরে সোনামা এই যে ড্রয়িং তখন শেষ করতে পারিনি, এখন করছে বসে বসে। আর পুচকুকে দিয়ে আসলাম আমার বম্মার ঘরে, না হলে আমি এগুলো করতে পারছি না, গরম ইস্তারি তো হাত ফাত দিয়ে দেবে, তার জন্য। এই যে সন্ধ্যা মতো দিয়ে রান্নাঘরে আসলাম, মেয়ে একটু বায়না সোনামা সুজি খাবে, সুজি করছে। এই যে গুড় দিয়ে, এই যে একটু গুড় আছে নলেন গুড়, সেটা দিয়ে আজকে করলে শেষ হয়ে যাবে। এই যে দুধ দিয়ে করবো, দুধ দিয়ে সুজি দিয়ে খেতে খুব ভালোবাসে, দুধ দিয়ে করবো। খাবি তো মাম্মা?
হুম।
রুটি দিয়ে সুজি দিয়ে। খাবে? খাও একটু, খাও খাও তো। এই যে নটা সাত বাজে ঘড়িতে, আমি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদার হয়নি ডিনার, তাছাড়া সবারই হয়ে গেছে। সোনামার আজকে স্যার আসেনি, কম্পিউটার স্যার আসার কথা ছিল, কিন্তু বলে রেখেছে আগের থেকে, ও আমাকে বলেইনি, ভুলে গেছে, বলেনি। দিয়ে এখন একটু পড়ানোর টাইম পেলাম, আমি সুযোগ পেলাম। আর রোজ স্যার ট্যার থাকে তো ঠিক করে পড়াতে পারি না, যেহেতু টাইম পাই পড়ে যে এখন পড়ছে বসে বসে, বাংলাটা আমি করাচ্ছি, বাংলা কোনো স্যার ম্যাডাম নেই, বাংলাটা করছে, তারপরে ভ্যালুডেশন জিকে এগুলো আমার কাছেই করে। করো দেখি, তাকাও মাম্মা একটু। বদমাইশি নেই, বুনু নেই, এই টাইমে কর, বুনু আসলে আবার শুরু হয়ে যাবে, একদম কিচ্ছু করতে দেবে না। আর পাশে যদি বসা দেখেছে, আমি যে ও যদি আমার পাশে বসে মার ভাগ হবে না, একদম আমার কোলে এসে মধ্যখানে বসে পড়বে আমাকে ধরে, এত দুষ্টু হচ্ছে। না আমার না করো। কালকে শনিবার আছে, স্কুল ছুটি, কালকে একটু দেরি করে উঠতে হবে, প্রতিদিন তো সাড়ে পাঁচটা ছটার সময় উঠতে হয়, কালকে আমি একটু দেরি করে উঠবো, কালকে পাচ্ছি না, সাতটার সময় উঠবো আমি। আর মাম্মাম কি করে উঠবি? সাতটা, সাড়ে সাতটায় ওর গানে ম্যাম আসবে। আবার দেখা গেলো আমার সকালবেলায় ঘুম ভেঙে গেল, আমার ভোরবেলায় উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে, ভোরবেলায় ভোরবেলা উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, সাড়ে পাঁচটা বাজলেই ঘুম ভেঙে যায়।
আমাকে এখন ডাকবে না, আমাকে একটু ডাকবে, আমাকে ডাকবে না, আমাকে ডাকবে না।
কেন?
না,
সকালবেলা উঠে একটু ব্যায়াম করবা, যোগা করবা, দেখবা শরীরটা ফিট ভালো থাকবে।
আমি স্কুলে পড়ি।
হুম, আচ্ছা তুমি একদিন দিয়েছিলে সাড়ে সাতটায় ম্যাম আসবে গানের ম্যাম, তুমি সাতটায় উঠবা, করো।
এই বক্সটা পরিষ্কার করবো।
আচ্ছা আজ এই সুজিটা কেমন হয়েছিল? দুধ দিয়ে আর পাটালি গুড় দিয়ে খেজুর কি নলেন গুড় যেটা, ওটা দিয়ে করেছিল।
বুনো যেটাই খাবে সেটাই বাবা একদম সুন্দর হয়েছে।
সোনামা সুজি, পুচকু সুজি খেয়েছে, সোনামা রুটি দিয়ে সুজি দিয়ে খেয়েছে। তাই
ছটা হবে।
করো, এখন করবো ভিডিও এডিট, ওকে পড়াবো, আর তারপরে বসে বসে আমি ভিডিও পড়া হয়ে গেলে ভিডিও এডিট করবো। আমার পড়া হয়ে গেছে, পুচকু চলে এসছে। এখন বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো এসে কি করছে দুই বোন, দেখেছো দেখেছো দিদির উপর অত্যাচার হচ্ছে, বাটি হাতে না মেরে বসেই দেয়। দাও দাও বাটি দাও, বাটি দাও, বাটি দাও, দাও দাও। ও বাটিতে একটুখানি চিপস খেয়েছিল, দাও
একটা
দাও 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 দাও, যাও এবার যাও, এবার যাও, দিদির সাথে খেলা করো, যাও। হ্যাঁ যাও
ওখানে একটা হাম্পি দাও, আমাকে একটা হাম্পি দাও।
যাও, দিদাকে একটু আদর করে দিয়ে এসো তো।
ওদের চোখ কোনটা, চোখ করে দাও, চোখ কোনটা হ্যাঁ, আমার মাথা কোনটা মাথা, আমার চুল কোনটা চুল, হ্যাঁ তোমার দাঁত কোনটা দাঁত। তুমি তো চোখ করো, চোখ করো, চোখ করো। তোমার হাত কোনটা, আমার হাত, হাত কোনটা হাত,
তাইতে দাও তো,
নাক কোনটা নাক, নাক, কান কোনটা কান, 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 কান ধরো, কোনো কান ধরো।
কান ধরো, কান ধরো, কান কান ধরো। তো নটা আটান্ন বাজে ঘড়িতে। এই যে পুচকু দেখো এখন ঘুমিয়ে কিছু উঠে গেছে। আর ভিডিওটা তাহলে এখন শেষ করছি এখানে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকুই, ফের নেক্সট ভিডিও নিয়ে পরে দিন। Tata bye bye, good night. আমার টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও। এই যে এই যে এই যে তাকাও, এদিকে তাকাও। আমার ঘুম পেয়ে গেছে, ভালো লাগছে। টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা দিয়ে দাও তো, এভাবে টাটা দাও তো, দাও দাও দাও, টাটা দাও তো। বাবা, টাটা, বাই বাই।